নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 3 নভেম্বর 2025 সাল এবং রয়েছে সোমবার। অবশেষে নিম্নচাপ তৈরি হয়ে গেছে এবং নিম্নচাপ এগোবে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে। তবে কি সেটা পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে, কি কি বললেন আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের অবশ্যই জানাবো। এবং যে নিম্নচাপটা আমরা দেখতে পাচ্ছি, সেই নিম্নচাপ থেকে যে বড় ধরনের বিপত্তি আসবে সেরকম কোনো খবর কিন্তু এখনও পর্যন্ত নেই। পশ্চিমবঙ্গের আবহাওয়াতে একটা পরিবর্তন রয়েছে, বিশেষ করে ঠান্ডা ভাবটা আরও বাড়তে পারে। এই ঠান্ডা ভাব আবার কমতে পারে, কারণ নতুন করে আগামীকাল একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। এই সমস্ত বিষয়বস্তু বাংলার আবহাওয়াতে কেমন থাকতে পারে আগামী কয়েকদিন, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি এই ইনফরমেশন অনেকটাই আপনাদের হেল্প করবে এবং কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলায় আবহাওয়া কেমন রয়েছে, কেমন ছিল, আমাদের কমেন্ট করতে ভুলবেন না। এই মুহূর্তে যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূল, এই যে মায়ানমার, এই যে রয়েছে, বিশেষ করে পূর্ব মধ্য বঙ্গোপসাগর, এখানে নিম্নচাপটি তৈরি হয়ে গেছে। তবে নিম্নচাপ যে অতি গভীর নিম্নচাপ হবে সেরকম কোনো খবর নেই। এই নিম্নচাপ কোন দিকে এগোতে পারে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, এই নিম্নচাপ উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোবে, ঠিক এইভাবে এগোনোর সম্ভাবনা রয়েছে। তবে সেটা পশ্চিমবঙ্গের দিকে আসার কোনো সম্ভাবনা কিন্তু নেই। এটা যেতে পারে বাংলাদেশ উপকূল এবং সংলগ্ন মায়ানমারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। অর্থাৎ নিম্নচাপটা ঠিক এই জায়গাতে আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই উপকূলে ঢুকবে। এই উপকূলে ঢোকার অর্থ হচ্ছে বাংলাদেশের একদিকে রয়েছে বরিশাল, এখানে হালকা মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে রয়েছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা টেকনাফ, মহেশখালী, এই সমস্ত জায়গাতে মাঝারি থেকে দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে কুমিল্লা বাংলাদেশের, এছাড়া রয়েছে ভারতবর্ষের মিজোরাম, ত্রিপুরা, এখানে বেশ কিছুটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে 4 তারিখ রাত থেকে 5 তারিখ, 6 তারিখ সকাল পর্যন্ত সময়। এছাড়া রয়েছে মণিপুর, নাগাল্যান্ড, এখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। আর মায়ানমারের দিকে তো ভালো রকম বৃষ্টি হবে, তো সে ব্যাপারে আমরা যাচ্ছি না। এই রয়েছে মোটামুটি নিম্নচাপের ডিরেকশন এবং নিম্নচাপের জন্য কতটা প্রভাব পড়তে পারে। আমরা আজ থেকে দেখার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা, আবহাওয়াতে কতটা পরিবর্তন, ঠান্ডার পরিবর্তন, সমস্ত কিছুর আপডেট। তারপর আবার নিম্নচাপের বৃষ্টিটা কোথায় কতটা হচ্ছে আপনাদের দেখিয়ে দেওয়া বা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। গত দুদিন ধরে বেশ মেঘলা মেঘলা আকাশ ছিল। কেন ছিল? এর মূল কারণ ছিল বিশেষ করে ঘূর্ণিঝড় মন্থা, সেটা কিন্তু শেষ হয়েও শেষ হচ্ছিল না। গত কয়েকদিন ধরে বেশ মেঘলা মেঘলা আকাশ রয়েছে দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, উত্তরবঙ্গে। কিন্তু কেন?
আমরা জানি যে ঘূর্ণিঝড় মন্থা শেষ হয়েও যেন আর শেষ হচ্ছিল না, কারণ সেটি আস্তে আস্তে উত্তরমুখী হয়ে এগোচ্ছিল। পরবর্তী ক্ষেত্রে সেটা উত্তর পূর্ব দিকে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছিল। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গে তার কিছুটা প্রভাব পড়েছিল। এর পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশে প্রবেশ করেছিল উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলে, এবং বর্তমানে যে আপডেট রয়েছে একটা ঘূর্ণাবর্ত আকারে বাংলাদেশের মধ্যাঞ্চলে সেটা বিরাজ করছে। আগামী 24 ঘন্টার মধ্যে আরেকটু সরে সেটা দুর্বল হয়ে যাবার সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। তবে এই যে মেঘলা মেঘলা আকাশ ছিল কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে, ভালো করে লক্ষ্য করুন, আমরা আজকে সকালের দিকে রয়েছি, সেই রকম কিন্তু আজকে মেঘ থাকছে না। আংশিক মেঘলা আকাশ অবশ্যই থাকবে। তবে আজ থেকে আবহাওয়াতে বেশ ভালো পরিবর্তন, কারণ যে ঘূর্ণাবর্ত এই মুহূর্তে বিরাজ করছে সেটা শক্তি অনেকটাই হারিয়ে ফেলেছে। অর্থাৎ ঘূর্ণাবর্ত মন্থা এখন তার স্টেজ রয়েছে একটা শক্তি হারানো ঘূর্ণাবর্ত রূপে, সেটা আরও শক্তি হারিয়ে ফেলবে, যার ফলে মেঘলা আকাশ, যেটা অনেকে কমেন্ট করছিলেন যে কবে মেঘলা আকাশ কমবে, আজ থেকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় মেঘলা আকাশটা অনেকটাই কমতে পারে, এরকমই আমরা দেখতে পাচ্ছি। এবার আপনাদের দেখাবো যে তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন আসবে, তারপরে আসছি বৃষ্টির আপডেটে। তাপমাত্রায় আজকে সেরকম কোনো পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বড় পরিবর্তন আসবে না। যেটা তাপমাত্রা থাকতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর থেকে সারা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে 25 থেকে, বিশেষ করে 23 থেকে 25-এর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। বড় ধরনের কোনো পরিবর্তন কিন্তু আজকেই নয় এবং উত্তরবঙ্গেও বড় ধরনের কোনো পরিবর্তন নয়। তবে এটা আপনাদের জানিয়ে দিই, উত্তরে হাওয়া শুরু হয়েছে। আগামীকাল মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গের তাপমাত্রাতে একটা পরিবর্তন আসছে। কি পরিবর্তন? ঠান্ডা বাড়বে। বিশেষ করে ঝাড়খণ্ডের দিকে লক্ষ্য করুন, ঝাড়খণ্ডের দিকেও তাপমাত্রা বেশ কিছুটা নামছে এবং ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা 20 থেকে 21-এ চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি বর্ধমানের দিকে 20 ডিগ্রি, 19 মানে 19 প্লাস, অর্থাৎ 20 ডিগ্রি বলা যায়। বাঁকুড়ার দিকেও সেরকম অবস্থা, সঙ্গে পুরুলিয়ার দিকেও সেরকম হতে পারে। এছাড়া বীরভূম জেলার ক্ষেত্রেও সেরকম সিচুয়েশন আসছে। এই যে একটু সবুজ সবুজ পাড়া দেখা যাচ্ছে, অর্থাৎ ঠান্ডা বাড়বে। কলকাতা লাগোয়া এবং কলকাতাতেও আগামীকাল দেখুন 22 থেকে 23 ডিগ্রি থাকবে। ভালো রকম একটা ঠান্ডার আমেজ কিন্তু আবার নতুন করে আগামীকাল থেকে বেশি করে শুরু হবে এবং 5 তারিখের দিকে সেই ঠান্ডা আমেজটা বেশ কিছুটা আরও বাড়বে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে 20 ডিগ্রির নিচে আসতে পারে দু এক জায়গায়, দু এক জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা। কলকাতাতেও একটা ভালো রকম ঠান্ডার আমেজ চলে আসছে এবং সিকিমের ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে সেখানে কোনো কোনো জায়গায় কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলোতেও ঠান্ডা পরিস্থিতি আরও বাড়বে। কিন্তু এটা বেশি দিন স্থায়ী হবে না। বিশেষ করে মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার, আবার শুক্রবার থেকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা আবার পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বাড়বে। এর কারণটা কি? কারণ রয়েছে, আগামীকাল মঙ্গলবার নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে। আর এই পশ্চিমী ঝঞ্ঝা কারণের জন্য সেটা একটা প্রাচীর হয়ে দাঁড়ায়, বিশেষ করে হাওয়াটা তো আসে এইভাবে, তাই এইভাবে আসছে। কিন্তু দেখুন, যদি পশ্চিমী ঝঞ্ঝা এইভাবে গার্ড করে দেয় তাহলে হাওয়াটা আর ঢুকতে পারে না, যার ফলে কিন্তু হাওয়াটা আটকে যাবে, যার ফলে এখানে তাপমাত্রা আর নামতে পারবে না। যার ফলে শুক্রবার থেকে আবার যে ঠান্ডা ভাবটা আসছে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, সেই ঠান্ডা ভাবটা অনেকটা আবার অভাব হতে পারে বাংলার ক্ষেত্রে, বা ঠান্ডা ভাবটা কমতে পারে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। আবার পশ্চিমী ঝঞ্ঝা যখনই সরে চলে যাবে ঠান্ডা আবারও বাড়বে। সেই ঠান্ডা বাড়ার নতুন করে সম্ভাবনা রয়েছে 10 নভেম্বর তারিখ থেকে। ঠান্ডা দেখুন আরও প্রচণ্ডভাবে বেড়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে ঠান্ডা ভাবটা ব্যাপকভাবে আবার প্রসারিত হতে পারে। শুধু পশ্চিমবঙ্গে নয়, দেখুন পার্শ্ববর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে, উত্তরবঙ্গে রয়েছে, উত্তরবঙ্গ কিন্তু ঠান্ডা পরিস্থিতি বাড়বে, কলকাতাতেও ঠান্ডা পরিস্থিতি যথেষ্ট বাড়বে, এখানেও প্রায় 20 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে। এই রয়েছে ঠান্ডা পরিস্থিতির খবর। অনেকে কমেন্ট করেন যে ঠান্ডা কবে আসতে পারে, তাই তাদের জন্য একটা পূর্ণাঙ্গভাবে জানালাম যে ঠান্ডা পরিস্থিতির কি খবর পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। এক কথায় মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ঠান্ডা বাড়বে এবং তারপর ঠান্ডা কমবে, আবার 10 তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি পশ্চিমবঙ্গে বাড়বে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। যদি অনেকে বলেন যে ঠান্ডা বাড়বে কিন্তু শীত কবে আসবে, তো শীত আসা এবং ঠান্ডা আসা, অনেকে কমেন্ট করছেন যে শীত কবে আসবে। শীত আসা বলতে শীত আসার এখনও সময় হয়নি, ডিসেম্বর মাসের মাঝামাঝি না হলে ঠিক শীতটা আসবে না। এটা হচ্ছে প্রাক শীতের একটা কড়া ঠান্ডার আমেজ, এটুকুই আপনাদের বলতে পারি। বৃষ্টির কি খবর রয়েছে? বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ থেকে আজ থেকে আর হবেই না এমনটা জানা যাচ্ছে। কোনো জেলাতেই কোথাও বৃষ্টি হবে না। তবে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, আমরা তেমনটাই দেখতে পাচ্ছি, কোনো রকম বৃষ্টি নেই। আগামী 4 বা 5 দিন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনোরূপ বৃষ্টির সেইভাবে খবর নেই। তবে 5 এবং 6 তারিখে নিম্নচাপের জন্য বৃষ্টি আসতে পারে, তবে সেটা একদমই নগণ্য। কারণ আগে আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন 24 পরগনা, মেদিনীপুরে বৃষ্টি হতে পারে। বর্তমান লেটেস্ট আপডেটে তারা জানাচ্ছেন শুধুমাত্র উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আমরা তো বৃষ্টি সেরকম কিছুই দেখতে পাচ্ছি না, কারণ প্রথমেই আপনাদের ডিরেকশন দেখিয়ে দিয়েছি যে নিম্নচাপটা মূলত যাবে বাংলাদেশের দিকে। দেখুন এইভাবেই আসছে বাংলাদেশের দিকে, বিশেষ করে চট্টগ্রাম এবং সংলগ্ন বরিশালে সেটা ঢুকবে, যার ফলে পশ্চিমবঙ্গ অনেকটা দূরে রয়েছে, তাই বৃষ্টিটা পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা খুবই কম, যেটা তাঁরা বলেছেন দু এক জায়গা হতে পারে। মূল বৃষ্টিটা নিম্নচাপের হবে কোথায়? হবে বাংলাদেশের ক্ষেত্রে, যেমন চট্টগ্রাম বিভাগের দিকে মূলত হবে, সঙ্গে ভারতবর্ষের মিজোরাম, ত্রিপুরা এদিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। সেটা 5-6 তারিখই সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। 6 তারিখের পর যে আপডেট আমরা পাচ্ছি, 7 তারিখের দিকে সেই বৃষ্টি আস্তে আস্তে কমে যাবে, নিম্নচাপ দুর্বল হয়ে যাবে। তাই বিশেষ করে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এই দিনগুলোতে মোটামুটিভাবে বাংলাদেশের বরিশাল, এছাড়া রয়েছে চট্টগ্রাম, মূলত চট্টগ্রাম, এছাড়া ভারতবর্ষে রয়েছে ত্রিপুরা, মিজোরাম, এই জায়গাটাকে কভার করে মূলত বৃষ্টিটা হবার চান্স সব থেকে বেশি রয়েছে। অন্যান্য জায়গাগুলোতে হলেও এইখানটা কেন্দ্র থাকবে বৃষ্টির। এই রয়েছে মোটামুটি বৃষ্টির পূর্বাভাস। তাই নিম্নচাপ নিয়ে অত চিন্তা নেই পশ্চিমবঙ্গবাসীর। চিন্তা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে, বিশেষ করে চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত জায়গাতে চিন্তা কিছুটা রয়েছে, ত্রিপুরা, মিজোরামে। এই পর্যন্ত আপডেট আমরা পেয়েছি। তো আগামী দিনে আবহাওয়া কেমন থাকতে পারে, আগামী দিনগুলোতে যা আবহাওয়ার পূর্বাভাস রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা সেটা আপনাদের দেখাবো অবশ্যই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি আসবে কিনা যেটুকু আমরা আপডেট পাচ্ছি, 9, 10 এবং 11 তারিখ, 12 তারিখ কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া বিরাজ করবে পশ্চিমবঙ্গে, এটাই আপনাদের জানাতে পারি। এবং 16 তারিখ পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র ঠান্ডা, কখনো ঠান্ডা কমবে, পশ্চিমী ঝঞ্ঝার জন্য আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু বৃষ্টি হবে না। নতুন কোনো সিস্টেম আসছে কিনা বঙ্গোপসাগরে, সেখান থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি সিস্টেম হয়তো একটি আসতে পারে ছোটোখাটো, সেই সিস্টেম যেতে পারে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকে, যার ফলে বৃষ্টিটা মূলত চলে যাবে দক্ষিণ ভারতের দিকে। পশ্চিমবঙ্গ পুরোপুরি নিরাপদ, চাষি বন্ধুরা নিশ্চিন্ত থাকতে পারেন, কারণ আগামী 5 দিন পশ্চিমবঙ্গে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া সুন্দর এবং মনোরম থাকবে। এটাই রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে আগামী কয়েকদিনের একদম পরিপূর্ণ পূর্বাভাস। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। যদি ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, একটি লাইক করবেন। আরেকবার আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ক্ষেত্রে আপনাদের আরও অনেক কিছু জানানোর চেষ্টা করব। Thanks for watching.